বন্ধুরা, অনেকেই থাইরয়েডের সমস্যায় ভুগছেন। এই থাইরয়েডের সমস্যার মধ্যে বেশিরভাগ দেখা যায় হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে আপনি কি খাবার দাবার গ্রহণ করছেন, এটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। খাবার দাবার উল্টাপাল্টা যদি আপনি করেন তাহলে তার সাথেও কিন্তু আপনার হাইপোথাইরয়েডিজমের অনেকটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ কিন্তু রয়েছে। তাছাড়াও চিকিৎসক আপনাকে নিয়মিত একটি করে থাইরয়েডের ঔষধ দিয়ে দেবেন, সেই ঔষধটা হয়তো আপনাকে সারা জীবন খেয়ে যেতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে থাইরয়েডের যে সমস্যাগুলো হয় তার পেছনে প্রধান কিছু কারণ এবং থাইরয়েডের সমস্যাটা কেন হয়। তাছাড়া আপনার যদি হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকে তাহলে তার ট্রিটমেন্ট কি হতে পারে, বাড়িতে কোন কোন বিষয়টা আপনি খেয়াল রাখতে পারেন, আর এমন কিছু খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলো থাইরয়েডের ক্ষেত্রে বিষের মতো কাজ করে, আপনার শরীরের ভেতর প্রদাহকে বাড়িয়ে দিতে আরো অনেক বেশি সহায়তা করে। তাই যে খাবারগুলো বলবো এই খাবারগুলো থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে আপনি একটু কম গ্রহণ করবেন বা না খেলে আপনার জন্য সব থেকে ভালো। খুব সহজে আপনি আপনার থাইরয়েডের সমস্যাটাকে ধীরে ধীরে কিন্তু রিকভারি করতে পারবেন। চলুন প্রথমে আমরা জানবো যে থাইরয়েডের সমস্যাটা আসলে কি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিষয়টা কি হয়। আমার কাছে একটা ছবি রয়েছে, দেখুন আমাদের এই যে গলার এই অংশটা রয়েছে, আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন এই অংশটা হলো আমাদের থাইরয়েড গ্ল্যান্ড। এখানে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড এটাকে আমরা বলে থাকি। তার মধ্যে লেফট রাইট থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু রয়েছে, ঠিক আছে। ভালো করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দুটি পার্ট প্রজাপতির মতো আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা পাশে এবং এই যে অপর পাশে দুটি পার্টকে আমরা লেফট এবং রাইট থাইরয়েড লুব বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এই যে থাইরয়েড লুব রয়েছে বন্ধু, এটা আমাদের ট্রাকিয়া রয়েছে, এই যে আমাদের ট্রাকিয়াটা রয়েছে তার ঠিক উপরের অংশে এই যে থাইরয়েডের গ্ল্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই থাইরয়েডের গ্ল্যান্ড থেকে হরমোন নিঃসরণ হয়, যাকে আমরা T3 T4 hormone বলে থাকি। এই T3 T4 hormone আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কাজ করে, আমাদের মেটাবলিজমের ক্ষেত্রে বিভিন্ন বিশাল ভূমিকা পালন করে। অনেকে থাইরয়েডের সমস্যা যারা রয়েছে তারা কেউ একেবারে শুকিয়ে পাতলা হয়ে যায়, কেউ একেবারে মোটা হয়ে যায়। অনেক চেষ্টা করছেন তারপরও আপনি আপনার শরীরের ওজন কমাতে পারছেন না। আমি বলবো আপনার থাইরয়েডের সমস্যা রয়েছে কিনা এটা একবার আপনার দেখে নেওয়াটা বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। আর এই থাইরয়েডের সমস্যা যদি আপনার থাকে তাহলে তাকে সঠিক চিকিৎসা না করলে আপনার শারীরিক বিভিন্ন সমস্যা, এটা মাল্টিপল অর্গানের উপর কিন্তু সেটা কাজ করে এই থাইরয়েড গ্ল্যান্ডটা। দেখুন কি হয়, আমাদের মস্তিষ্কের মধ্যে রয়েছে পিটুইটারি গ্ল্যান্ড, আর এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয় TSH, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। যে হরমোনটা এই যে থাইরয়েড গ্ল্যান্ড দেখছেন বন্ধুরা, এই থাইরয়েড গ্ল্যান্ডটাকে স্টিমুলেট করে, স্টিমুলেট করে, যে বলে যে তোমার শরীরে এই পরিমাণে T3 এবং T4 হরমোনের প্রয়োজন রয়েছে, তুমি তোমার থাইরয়েড গ্ল্যান্ড থেকে সেটাকে নিঃসরণ করো, এটা বলে দেয়, ঠিক আছে। বাট যখন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে কোনো ইনফ্ল্যামেশন হয়, যখন কোনো প্রদাহ হয় এই গ্ল্যান্ডের মধ্যে, তখন তা সঠিক পরিমাণে T3 এবং T4 hormone নিঃসরণ করে না। আর এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি হাইপোথাইরয়েডিজম।
হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে আপনি যদি ব্লাড টেস্ট করেন তাহলে TSH এর পরিমাণটা বেশি পাবেন, অর্থাৎ বেশি পরিমাণে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন নিঃসরণ হবে, কিন্তু এই যে এখান থেকে যে হরমোন নিঃসরণ হয় যেগুলো T3 এবং T4 এগুলোর পরিমাণ কমে যাবে। এই কন্ডিশনটাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলে থাকি। আর হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে একেবারে উল্টোটা ঘটে, অর্থাৎ TSH এর পরিমাণ কমে যায় আর T3 T4 এর পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আশা করি যে থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের কোথায় থাকে এবং এই গ্ল্যান্ড থেকে মূলত T3 T4 hormone নিঃসরণ হয়, যা আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজনীয় দুটি হরমোন। এবং আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড থেকে আমাদের TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা নিঃসরণ হয়, যা এই থাইরয়েড গ্ল্যান্ডটাকে কিন্তু প্রভাবিত করে। এবার চলুন আমরা এমন কিছু খাবার সম্পর্কে জানবো যে খাবারগুলো আপনারা যদি গ্রহণ করেন তাহলে এগুলো আপনার থাইরয়েডের জন্য বন্ধুরা খুব বেশি ক্ষতিকর হতে পারে আপনার যদি হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকে। আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এমন তথ্য অবশ্যই আগামী দিনে আপনি পেয়ে যাবেন। চলুন আমরা বুঝে নিই। সয়া প্রোডাক্ট, সয়াবিন, সয়া জাতীয় যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো বন্ধুরা আমাদের থাইরয়েডের ফাংশনের মধ্যে প্রবলেম সৃষ্টি করতে পারে। যদি আপনার হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকে তাহলে এই সয়া জাতীয় খাবারগুলোকে আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া খুব বেশি প্রয়োজন। ক্রুসিফেরাস ভেজিটেবলস, শাকসবজি, যেমন তার মধ্যে রয়েছে ফুলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে, ব্রোকলি রয়েছে, এই জাতীয় যে ক্রুসিফেরাস যে ভেজিটেবলসগুলো রয়েছে এগুলো কিন্তু হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে বন্ধুরা এগুলো কিন্তু ক্ষতিকর প্রভাব নিয়ে আনতে পারে। তাই আপনার হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকলে এই খাবারগুলোর পরিমাণও আপনি একটু কমিয়ে দেন। বন্ধুরা, ডেইরি প্রোডাক্ট, অনেকেরই ল্যাকটোজ, দুধের মধ্যে থাকে ল্যাকটোজ, আর অনেকেরই ল্যাকটোজ ইনটলারেন্স থাকে। আপনি যদি দুধ গ্রহণ করেন তাহলে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্জেটিক সমস্যা দেখা দিতে পারে, গলার আশেপাশে ফুলে যায়, এমন বিভিন্ন সমস্যা দেখা দেয়। সো থাইরয়েডের সমস্যা থাকলে আপনার যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে তার সাথে আপনি দুধ অবশ্যই আপনি গ্রহণ করাটা উচিত নয়। গ্লুটেন জাতীয় খাবার, বিভিন্ন ধরনের ময়দা জাতীয় যে খাবারগুলো রয়েছে, প্রেস্টিজ, বেকারির যে খাবারগুলো রয়েছে যেগুলো ময়দা দিয়ে তৈরি করা হয়, এই খাবারগুলো বন্ধুরা আপনার থাইরয়েডের ক্ষেত্রে ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে। এগুলো আমাদের শরীরের ভেতরে গিয়ে প্রদাহটাকে আরো বেশি পরিমাণে বৃদ্ধি করে দেয়। তাছাড়াও সুগার, সল্ট, আনহেলদি ফ্যাটস যেগুলো রয়েছে, ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, এগুলো যদি আপনি বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে এগুলো কিন্তু বন্ধুরা আমাদের যে থাইরয়েডের সমস্যা রয়েছে এক্ষেত্রে প্রবলেম সৃষ্টি করতে পারে। ট্রান্সফ্যাট যেমন খুব বেশি আমরা যে মশলাযুক্ত যে খাবারগুলো নেই, বাইরের যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে প্রদাহ সৃষ্টি করার জন্য সব থেকে বেশি দায়ী থাকে। আর এই যে থাইরয়েড গ্ল্যান্ডের ইনফ্লামেশন হয় বা থাইরয়েডের সমস্যা হয়, এটা এক ধরনের অটো ইমিউনো ডিজিজ বা থাইরয়েড গ্ল্যান্ডের প্রদাহ আমরা বলতে পারি। তো এক্ষেত্রে এই অটো ইমিউনো ডিজিজগুলোর ফলে কিন্তু আপনার শরীরের মধ্যে থাইরয়েডের সমস্যাগুলো দেখা দিয়েছে। তো এক্ষেত্রে আপনি যদি যে খাবারগুলো খেলে ইনফ্লামেশন বেশি হয় শরীরের মধ্যে, এই খাবারগুলো যদি আরও বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে থাইরয়েডের সমস্যাটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। তাছাড়া বেশি মিষ্টিযুক্ত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো, তাছাড়া ট্রান্সফ্যাট স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবারগুলো, এগুলো আমাদের শরীরের মধ্যে কিন্তু প্রদাহ সৃষ্টি করে দিতে পারে।
বন্ধুরা, থাইরয়েড ফ্রেন্ডলি কিছু খাবার সম্পর্কে আলোচনা করছি, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। যে সকল খাবারের মধ্যে যেমন সামুদ্রিক মাছ রয়েছে, বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, এগুলোর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তাছাড়া আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্টও আমি ট্যাগ করে দিয়েছি, এখান থেকে আপনি অবশ্যই কিনে ক্রয় করে আপনি অবশ্যই সেবন করতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার থাইরয়েডের জন্য যেগুলো হেলদি ফ্যাট, এগুলো কিন্তু উপকারী হয়। অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো উপকারী হতে পারে। সেলিনিয়াম রিচ যে ফুডগুলো রয়েছে এগুলো বন্ধুরা অনেক উপকারী হতে পারে। জিঙ্ক রিচ যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার থাইরয়েডের জন্য অনেকটা উপকারী হতে পারে। বন্ধুরা, আপনাদের থাইরয়েডের সমস্যা হলে অবশ্যই যে খাবারগুলো বলেছি উপরে, এই খাবারগুলো অবশ্যই, যেমন ক্রুসিফারাস ভেজিটেবলস রয়েছে, এই খাবারগুলো থেকে একটু আপনি দূরে থাকবেন। তাছাড়া স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, মিষ্টি জাতীয় খাবার, এই খাবারগুলো থেকে একটু দূরে থাকবেন। নিয়মিত প্রাণায়াম করার চেষ্টা করবেন। আপনার যে গলার থাইরয়েডের গ্ল্যান্ডের কিছু এক্সারসাইজ রয়েছে এগুলো আপনি অবশ্যই করলে উপকার পাবেন। আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত থাইরয়েডের মেডিসিন অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। আর লাইফস্টাইলটাকে যদি আপনি ঠিক করতে পারেন তাহলে ধীরে ধীরে আপনার থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। থাইরয়েড নিয়ে বিস্তারিত একটা বড় ভিডিও বানিয়ে রেখেছি, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই ভিডিওটা দেখলে থাইরয়েড কেন হয়, কিভাবে আপনি ঘরোয়া উপায়ে আপনি মুক্তি করতে পারবেন, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটা দেখতে অবশ্যই ভুলবেন না। একেবারে সংক্ষেপে স্বাস্থ্য তথ্য পাওয়ার জন্য আমাদের নতুন চ্যানেল Bengali health 101 শর্টসকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, তার লিঙ্কও নিচে দিয়ে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।